নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে। জয় গুরু জয় গুরু। ফোনের অবস্থা খুব খারাপ, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ফোনের অবস্থা খুব খারাপ। আজ আছে ভাত, বাঁধাকপির তরকারি, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা আর আছে চাটনি। এই হচ্ছে আজকের মেনু। আমি আবার বলি, ফোন যখন তখন বন্ধ হয়ে যেতে, প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে অন্তত এই যাত্রাটা আমাকে উদ্ধার করে দিন। সবাই মিলে যদি আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে অন্তত একটা ফোন কেনার পয়সা হয়তো অন্তত উঠে আসতে পারে হয়তো। প্লিজ প্লিজ সবাই মিলে একটু করে চেষ্টা করে দেখুন না এই বৃদ্ধ লোকটাকে কী করে বাঁচানো যায়। সবাই মিলে সাহায্য করলেই হবে, একটু করে সাবস্ক্রাইব করতে থাকলে একটা পয়সা এসে গেলে, অন্তত কিছু পয়সা এসে গেলে একটা ফোন কেনা পয়সা পারলেই হবে। ফোনের অবস্থা ভীষণ খারাপ। প্লিজ আমি সবাইয়ের কাছে হাত জোর করে বলছি, একটু করে সাবস্ক্রাইব করুন না, প্লিজ প্লিজ। হ্যাঁ, এই তো দেখছেন, আজ আছে ভাত, বাঁধাকপির তরকারি, মাছের কালিয়া, চিকেন কষা আর চাটনি। তাহলে শুরু করা যাক। যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, কিছু মনে করবেন না প্লিজ। খুব খুব খারাপ। অনেক দোকান নিয়ে ঘুরলাম কিন্তু উপায় কিছু করতে পারছে না। বলছে সব বাদ দিতে, বাদ দিতে গেলে তো আর কিছুই থাকবে না। কিন্তু এতে
বাবুকে এই গেঞ্জিটা পরে দিবি পারবি? কমল দা।
দি যাচ্ছি যাচ্ছি।
একটু দাঁড়াতে হবে।
না না না, ঠিক আছে, ওই চাবিটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।